নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। এই কদিন ধরে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে উত্তাল অবস্থা, শুধু বিক্ষোভ, চারিদিকে শুধু খুন, ধর্ষণ ও মারামারি ইত্যাদির খবর যখন ছড়িয়ে পড়েছে, আকাশে বাতাসে যখন এইসবের বিষ বাষ্প ঘুরে বেড়াচ্ছে, তখন আমাদের একজনের কথাই মনে পড়ে যায়, তিনি হলেন স্বামীজি। স্বামীজির মুখনিসৃত সেই উক্তির কথা মনে পড়ে যায়। উক্তিটি হল, মেয়েদের পূজা করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পূজা নেই, সে দেশ সে জাত কখনো বড় হতে পারেনি, কস্মিনকালে পারবেও না। স্বামীজি আরও বলছেন, আমার মনে হয় দেশের জনসাধারণকে অবহেলা করাই আমাদের প্রবল জাতীয় পাপ এবং তাই আমাদের অবনতির অন্যতম কারণ। সত্যিই তো তাই, দেশের জনগণ যদি ক্ষেপে ওঠে তাহলে কি দেশটার আর অস্তিত্ব থাকে? দেশটার অস্তিত্বকে আর খুঁজে পাওয়া যায়? স্বামীজির জীবনের কিছু ঘটনা আজ শুনে নিই, সাথে থাকবে দেশের মানুষের কল্যাণের জন্য তার বাণী। স্বামী বিবেকানন্দের পূর্বপুরুষদের আদি নিবাস ছিল বর্ধমান জেলার কালনা মহকুমার ডেরেটোনা গ্রামে। ব্রিটিশ আমলের শুরুতে তারা কলকাতায় চলে আসেন, প্রথমে গড়গোবিন্দপুরে, পরে উত্তর কলকাতার সিমলায়। সিমলাপল্লীর যে বাড়িতে স্বামীজির জন্ম, সেটি তৈরি করেছিলেন তাঁর প্রপিতামহ রামমোহন দত্ত। রামমোহনের জ্যেষ্ঠ পুত্র দুর্গাপ্রসাদ কুড়ি বাইশ বছর বয়সে সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়ে যান। পুত্র বিশ্বনাথ তখন শিশু। বিশ্বনাথ নিজের চেষ্টায় বড় হয়ে ওঠেন ও অ্যাটর্নির পেশা গ্রহণ করেন। বিবাহ হয় সিমলার নন্দলাল বসুর একমাত্র কন্যা ভুবনেশ্বরী দেবীর সঙ্গে। এদেরই ষষ্ঠ সন্তান নরেন্দ্রনাথ, পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ। বিশ্বনাথ দত্ত অত্যন্ত উদার প্রকৃতির মানুষ ছিলেন। খাদ্য, পোশাক ও আদব কায়দায় তিনি ছিলেন হিন্দু মুসলিম মিশ্র সংস্কৃতির অনুরাগী এবং কর্মক্ষেত্রে অনুসরণ করতেন ইংরেজদের।
প্রচুর অর্থ উপার্জন করতেন, কিন্তু সঞ্চয়ে আগ্রহ ছিল না। বহু আত্মীয় ও দরিদ্রকে প্রতিপালন করতেন। সাতটি ভাষায় তিনি দক্ষ ছিলেন। ইতিহাস ও সঙ্গীত ছিল তার প্রিয় বিষয়। ভুবনেশ্বরী দেবী সব অর্থেই ছিলেন তার যোগ্য সহধর্মিণী। তার প্রতি পদক্ষেপে প্রকাশ পেত ব্যক্তিত্ব ও অভিজাত্য। গরিব দুঃখীরা কখনো তার কাছ থেকে খালি হাতে ফিরত না। সংসারের সমস্ত কাজ নিজে দেখেও নিয়মিত পূজা, শাস্ত্রপাঠ ও সেলাইয়ের কাজ করতেন। প্রতিদিন প্রতিবেশীদের সুখ দুঃখের খবর নিতেও ভুলতেন না তিনি। নরেন্দ্রনাথ তার মায়ের কাছেই প্রথম ইংরেজি শেখেন। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি, বাংলায় উনতিরিশে পৌষ বারোশো ঊনসত্তর বঙ্গাব্দ, পৌষ সংক্রান্তির দিন সকাল ছটা তেত্রিশ মিনিট তেত্রিশ সেকেন্ডে নরেন্দ্রনাথের জন্ম। ভুবনেশ্বরীর বিশ্বাস কাশীর বীরেশ্বর শিবের অনুগ্রহে এই পুত্রলাভ। তাই পুত্রের নাম রাখলেন বীরেশ্বর। বীরেশ্বর থেকে ডাকনাম দাঁড়ায় বিলে। ছোটবেলা থেকে বিলের মধ্যে দেখা যেত অসাধারণ মেধা, তেজস্বিতা, সাহস, স্বাধীন মনোভাব, হৃদয়বত্তা, বন্ধুপ্রীতি আর খেলাধুলার প্রতি আকর্ষণ। সেই সঙ্গে ছিল প্রবল আধ্যাত্মিক তৃষ্ণা। ধ্যান ধ্যান খেলতে খেলতে সত্যিই গভীর ধ্যানে ডুবে যেতেন। পুজো করতেন রাম, সীতা আর শিবের। সাধু সন্ন্যাসী দেখলেই ছুটে যেতেন অজানা আকর্ষণে। ঘুমোনোর আগে জ্যোতি দর্শন ছিল তার প্রতিদিনের স্বাভাবিক অভিজ্ঞতা। বয়স বাড়বার সঙ্গে সঙ্গে নরেন্দ্রনাথ হয়ে উঠলেন স্কুলের বিতর্ক ও আলোচনা সভার মধ্যমণি। খেলাধুলাতে নেতা, উচ্চাঙ্গ সঙ্গীত ও ভজনে রীতিমতো প্রথম শ্রেণীর গায়ক, নাটকে কুশলী অভিনেতা আর বিভিন্ন ধরনের বই পড়ার ফলে অল্প বয়সেই গভীর চিন্তাশীল। সন্ন্যাস জীবনের প্রতি আকর্ষণ ক্রমবর্ধমান, কিন্তু জগতের প্রতি নিষ্ঠুর নন, গভীর মমতাশীল। মানুষের বিপদে আপদে সর্বদা এগিয়ে যান, সে বিপদ যেমনই হোক না কেন।
আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে মেট্রোপলিটন স্কুল থেকে প্রথম বিভাগে এন্ট্রান্স পাস করে নরেন্দ্রনাথ প্রথমে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হলেন। কিন্তু ম্যালেরিয়ায় ভুগে ডিসকলেজিয়েট হয়ে যাওয়ায় এই কলেজ ছেড়ে তাকে ভর্তি হতে হয় জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে, বর্তমানে যার নাম স্কটিশ চার্চ কলেজ। সেখান থেকে আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে এফএ এবং আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে বিএ পাশ করেন। স্কুল কলেজের পরীক্ষাকে বিশেষ গুরুত্ব না দিলেও নরেন্দ্রনাথের বিদ্যানুরাগ ছিল প্রবল এবং পড়াশোনার পরিধিও ছিল অত্যন্ত বিস্তৃত। ছাত্রাবস্থাতেই তিনি দার্শনিক হারবার্ট স্পেন্সারের একটি মতবাদের সমালোচনা করে তাকে চিঠি দিয়েছিলেন এবং স্পেন্সার তার উত্তরে নরেন্দ্রনাথের যথেষ্ট প্রশংসা করে লিখেছিলেন যে বইয়ের পরবর্তী সংস্করণে তিনি সেই সমালোচনা অনুযায়ী কিছু কিছু পর পরিবর্তন করবেন। কলেজের অধ্যক্ষ উইলিয়াম হেস্টি পর্যন্ত তার প্রতিভায় মুগ্ধ হয়ে বলেছিলেন, নরেন্দ্রনাথ সত্যিই একটি জিনিয়াস। আমি বহু জায়গায় ঘুরেছি, কিন্তু এর মতো বুদ্ধি আর বহুমুখী প্রতিভা কোথাও দেখিনি। এমনকি জার্মানির বিশ্ববিদ্যালয়গুলির দর্শনের ছাত্রদের মধ্যেও নয়। উইলিয়াম হেস্টির কাছেই নরেন্দ্রনাথ প্রথম শুনলেন যে দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ পরমহংসের সমাধি হয়। এরপরে আঠেরোশো একাশির নভেম্বর মাসে, দিনটা ছিল সম্ভবত ছয়ই নভেম্বর, কলকাতায় সুরেন মিত্রের বাড়িতে রামকৃষ্ণের সঙ্গে তার প্রথম দেখা। দ্বিতীয় দর্শন হয় দক্ষিণেশ্বরে। নরেন্দ্রনাথ সেদিন সরাসরি প্রশ্ন করেন শ্রী রামকৃষ্ণকে, যে প্রশ্ন তিনি এর আগেও অনেককেই করেছেন, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? উত্তর আসে, হ্যাঁ, আমি তাকে দেখতে পাই। তোমায় যেমন দেখি তার চেয়েও স্পষ্টভাবে তাকে দেখি। তুমি যদি দেখতে চাও তোমাকেও দেখাতে পারি। স্তম্ভিত হয়ে গেলেন নরেন্দ্রনাথ। এই প্রথম দেখলেন এমন একজন মানুষকে যিনি ঈশ্বরকে দেখেছেন। শুধু তাই নয়, অন্যকেও দেখাতে পারেন। কিন্তু সহজে তাকে মেনে নেননি নরেন্দ্রনাথ। বারবার পরীক্ষা করে যখন নিঃসংশয় হয়েছেন তার ত্যাগ, পবিত্রতা ও আধ্যাত্মিকতা সম্বন্ধে, কেবল তখনই তাকে জীবনের ধ্রুব পথপ্রদর্শক হিসেবে গ্রহণ করেছেন।
তার এই যাচাই করার প্রবণতা সবচেয়ে খুশি করেছে শ্রীরামকৃষ্ণকেই, যিনি কিন্তু প্রথম থেকেই বুঝেছিলেন নরেন্দ্রনাথ নর ঋষির অবতার, পৃথিবীতে নেমে এসেছেন মানুষের দুঃখ দূর করার জন্য, তার ভাব প্রচারের যন্ত্ররূপে। স্বামীজী বলতেন, সমাজের চোখে অনেকদিন ঠুলি দেওয়া চলে না। সর্বংসহা ধরিত্রীর মতো সমাজ অনেক সহ্য করে, কিন্তু একদিন না একদিন জেগে ওঠে এবং সে উদ্বোধনের বীর্যে যুগ যুগান্তরের সঞ্চিত মলিনতা ও স্বার্থপরতা রাশি দূরে নিক্ষিপ্ত হয়। আজ একটা বিশেষ দিন, ভারতের স্বাধীনতা দিবস। এই দিনে দাঁড়িয়ে স্বামীজির সম্বন্ধে এটা না বললে ঠিক কিছু বলা ঠিক হবে না। স্বামীজি ছিলেন প্রকৃত অর্থে একজন দেশপ্রেমিক। শুধু একথা বললে তাকে ছোট করা হবে। তিনি দেশের উদ্দেশ্যে, দেশের মানুষদের উদ্দেশ্যে বলেছেন, এসো মানুষ হও, নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বেরিয়ে এসে দেখো সব জাতি কেমন উন্নতির পথে এগিয়ে চলেছে। তোমরা কি মানুষকে ভালোবাসো? তোমরা কি দেশকে ভালোবাসো? তাহলে এসো, আমরা ভালো হবার জন্য, উন্নত হবার জন্য প্রাণপণে চেষ্টা করি। পিছনে চেয়েও না, সামনে এগিয়ে যাও। ভারতমাতা অন্তত সহস্র যুবক বলি চান। মনে রেখো, মানুষ চাই, পশু নয়। ঠাকুর মা স্বামীজির চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঠাকুরমা স্বামীজির সম্বন্ধে বিভিন্ন অজানা তথ্য জানতে আপনাদের লাইক ও কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আর অনুরাগী বন্ধুবান্ধবদের শোনাতে এটা শেয়ার করবেন। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক, এই প্রার্থনা। ধন্যবাদ।